বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আজ আয়োজিত মিনি ফুটবল বার টুর্নামেন্টের আজকের বগাবিলের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা আমার ছোট ভাই ইউসুফ সাগর উপস্থিত আছেন। রাজানগর রানিহাট বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আমার ছোট ভাই জাহিদুল আলম চৌধুরী উপস্থিত আছেন, উত্তর জেলা যুবদলের সহসভাপতি শাহেদ কামাল চৌধুরী, শাহেদ কামাল সরি উপস্থিত আছেন। আমাদের ইসলামপুরের কৃতি সন্তান আমার ছোট ভাই উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি সাইফু উপস্থিত আছেন, রাজানগরের উত্তর জেলা যুবদলের আমার স্নেহের ছোট ভাই মাসুদ এবং রাজানগরের ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ছোট ভাই মাসুদ এবং রাজানগর ইসলামপুর ছাত্রদল, যুবদল, কৃষক দল সকল নেতৃবৃন্দ। সর্বপ্রথমে আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকর আদায় করছি, আমাকে সারাদিন সুস্থ রেখে এখানে আপনাদের সাথে দু একটি কথা বলার জন্য রব্বুল আলামিনের কাছে শুকরানা আদায় করছি। আজকে যে টুর্নামেন্ট হচ্ছে, আসলে এই টুর্নামেন্ট আমরা যখন খেলছিলাম, আমরাও এক সময় ভালো ফুটবল খেলতাম, এই সময় এটা ছিল না। আসলে আমার মনে হয় বর্তমান যুগের ছেলেরা আলসেমি হয়ে যাচ্ছে মনে হয়। ছোট ছোট মাঠে, আমরা তো বিরাট মাঠে খেলতাম। আসলে না, এটা এখন দেখতেছি এই খেলার মধ্যে খেলার পাসিং কিভাবে হয়, ওইটা সবচেয়ে সব প্লেয়ারদের শিখতে হয়। সুতরাং আজকে এই যে আমি বগাবিলবাসীকে যারা আজকে এই টুর্নামেন্ট আয়োজন করেছে, আমি সর্বপ্রথম ইসলামপুরের পক্ষ থেকে, ইসলামপুর জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের খেলা সুন্দরভাবে আপনারা খেলা দর্শকদের উপহার দিবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ।